কি মনে হচ্ছে দেখে? হিন্দু মুসলিম শিখ ইসাই আপস মে रहना ভাই ভাই। মনে রাখবেন, আমরা কেউ একা নই। আমার একটা আঙুল যদি হিন্দু হয় আর একটা আঙুল মুসলমান।
अरे कहना क्या चाहते हो?
কিন্তু আবার ধরা পড়ে গেল, কারণ সনাতনীদের নিয়ে ভণ্ডান্তি। আমি কৃষ্ণপদ অধিকারী, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে ভিডিও করতে এসেছি, দেখুন সেই বিষয়টা, আমি এই বিষয়টা নিয়ে আগেও ভিডিও করেছি, কিন্তু বর্তমানে আজকে এবং এখন এই মুহূর্তে যে ভিডিও করতে যাচ্ছি এবং দেখাতে যাচ্ছি আপনাদের, ভণ্ডান্তি আবার ধরা পড়ে গেল। কারণ সনাতনীদের নিয়ে ভণ্ডান্তি যদি কেউ করে, তাদের পিছনে আমি যেমন লেগে থাকি আর প্রতিবাদ জানাই, সেটাই আমারই ধর্ম। কারণ আমরা সনাতন ধর্মের মানুষ, আমরা সমস্ত মানুষকে শ্রদ্ধা করি, কিন্তু অন্য ধর্মের থেকে এসে নিজেকে সনাতনী বলি না এবং বলতে চাইও না। কারণ এই যে ভণ্ডান্তি কিভাবে ধরা পড়লো দেখুন, আমার channel don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর সকল সনাতন ভাইদের বলছি, ভিডিওটা একটু অন্যরকম, তাই একটু সবাইকে দেখানোর জন্য সুযোগ করে দেবেন। কারণ আবার এক ভণ্ডামি, মুখ্যমন্ত্রীর ভণ্ডামি ধরা পড়ে গেল আমারই হাতে। চলেন দেখাবো কি ভণ্ডামি করলো, তার একটা বিবরণ দিয়ে আমার এই ভিডিওটা। চলুন শুরু করা যাক ভিডিও।
26-এ আবার মসনদে মমতা ব্যানার্জি আসবে, 230টা আসনের সিট নিয়ে।
বাংলায় একটা কথা আছে, বড় আশা যার ভাতার মরে তার।
যাও, আপনিও পাশে যান। তোহা সাহেব, ওকে একটু জায়গা দিন। কি মনে হচ্ছে দেখে? হিন্দু মুসলিম শিখ ইসাই আপস মে रहना ভাই।
আপনার প্রস্তাবে রাজি হওয়া আমার পক্ষে সম্ভব না।
সে আপোষের কথা বলছেন, যেখানে সনাতনীদের ধরে ধরে জবাই করে দেওয়ার কথা হচ্ছে এবং অত্যাচার করা হচ্ছে, আপনি বলছেন আপোষ। আমরা কোনো আপোষ টাপোষ করতে রাজি নেই। চলেন দেখাবো ভিডিওটা, হিন্দু মুসলিম ভাই ভাই আপোষ না চাই। এই ভণ্ডামি সাধু কেমন দেখা যাচ্ছে দেখুন তো, যে আপনাদের দেখে মনে হবে নাকি এ কোনো সাধু হতে পারে। আমার তো মনে হয় না। যে রিকা পার্শ্ব যে পোস্টটা করেছে সেটাকে দেখাচ্ছি, বিজেপির অনেকেই দেখিয়ে।
এই ছবির ছেলেটির নাম মাইকেল অনুভব চক্রবর্তী। সে একজন ধর্মান্তরিত খ্রিস্টান। মানে ইমাজিন করতে পারছেন? আর শুধু লেখেইনি, তার নিচে তার প্রোফাইলের স্ক্রিনশট পর্যন্ত দিয়ে দিয়েছে।
পুরো ভণ্ডান্তি ধরা পড়ে গেল কিনা জানি না, কিন্তু আমার তো মনে হয় ভণ্ডান্তি ধরা পড়ে গেছে। আরে বাবা, দাড়ি ছাগলেরও দাড়ি আছে আর রবি ঠাকুরেরও দাড়ি ছিল, সেখানে দাঁড়িয়ে একটা সনাতনী সাজতে গেলে এভাবে সাজা সম্ভব নয়, কারণ আপনাদের দুশ্চরিত্র আর ভণ্ডান্তি সমস্ত জায়গায় প্রকাশ হয়ে গেছে। এই সমস্ত ভণ্ডান্তি বন্ধ করুন। জানি না ভিডিওটা কতটা ভালো লেগেছে, কারণ আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রীর কোনো সনাতন ধর্মের গুরুজনকে পাবে না এবং সনাতন ধর্মের কোনো মহৎ ব্যক্তিকে পাশে পাবে না বিধায় এই ভণ্ডকে ধরে এনে সনাতনী সাজালো কেমন করে? কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ আছে ততদিন। এই ধরনের ভণ্ডান্তি কতটা করতে পারে এই বাংলায়, জানতে চাই বাংলার, কিন্তু আসল সনাতনীরা এখনো জাগ্রত। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. সকলকে বলছি, এই ভণ্ডামি মুখোশ খুলে দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করুন।
Madam. When, sorry, sorry.